নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, বর্তমান সময়ে গোচরে চারটি গ্রহ দ্বারা একটি অশুভ যোগ তৈরি হয়েছে, রাহু, মঙ্গল, শুক্র, শনি। এই চারটি গ্রহ দ্বারা একটি অশুভ যোগ তৈরি হয়ে গেছে। এর ফলে তুলা রাশি এবং তুলা লগ্নের যারা জাতক জাতিকা আছেন সতর্ক হয়ে যান, সাবধান ভাবে আপনাদের চলাফেরা করতে হবে, বুঝে শুনে আপনাদের স্টেপ নিতে হবে, নচেত অনেকটাই কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যাতে আপনারা এই ভিডিওটি দেখে সতর্কভাবে চলতে পারেন, যে সমস্যা আসবে সেই সমস্যার সমাধান আপনারা নিজেরাই করতে পারেন। কোন কোন দিক থেকে সমস্যাগুলো আসবে সেটা যদি আগাম জানতে পারেন, ক্ষতি কোথায়, আপনারাই তো লাভবান। তাই আপনাদের যাতে ক্ষতি না হয়, সমস্যার সমাধান হয়, এর জন্যই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা সমস্যার সমাধান থেকে বেরিয়ে আসতে পারেন যে অশুভ যোগটি তৈরি হয়ে গেছে এই রাহু, মঙ্গল, শুক্র, শনি দ্বারা। তাহলে কোন কোন দিক থেকে সমস্যাগুলো আসবে পরপর বলবো, সেই সমস্যার কিভাবে মোকাবেলা করবেন সেটাও বলবো। তাই আপনি এই ভিডিওটি দেখে যেরকম উপকৃত হবেন যদি সেই সতর্কভাবে চলেন এবং ভিডিওটি শেয়ার করে দেন, আপনার দ্বারা যাতে আর পাঁচটা দর্শক বন্ধুরা সতর্কভাবে চলে সমস্যার সমাধান করতে পারে, এই অনুরোধটুকু করব। এবং নতুন দর্শক বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করার জন্য। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে। তুলা রাশি তুলা লগ্নের সাপেক্ষে শনি আপনাদের ষষ্ঠভাবে বর্তমান বক্রী, রাহু আপনাদের পঞ্চম ভাবে, শুক্র আপনাদের নবমে, মঙ্গল আপনাদের দ্বাদশ ভাবে।
শনি বক্রী অবস্থায় তার সপ্তম দৃষ্টি মঙ্গলের উপরে, মঙ্গলের সপ্তম দৃষ্টি শনির উপরে। এখানে এই যে শনি মঙ্গল দৃষ্টি বিনিময়, দুজনেই কিন্তু পাপগ্রহ, দুজনের পাপত্বই কিন্তু বেড়ে গেল। বর্তমান শনি আবার বক্রী, সঙ্গে আবার রাহুর দ্বাদশ দৃষ্টি শনির উপরে এবং রাহুর নবম দৃষ্টি শুক্রের উপরে। তাহলে পঞ্চম, ষষ্ঠম, নবম, দ্বাদশ একটা মানে কানেকশন আপনার জন্মছকের মধ্যে তৈরি হয়ে গেছে। এর ফলে এইখানে যে শনি মঙ্গল রাহু দ্বারা যে দৃষ্টি বিনিময়, শুক্র দ্বারা যে যোগটি তৈরি হয়েছে, এখানে কিন্তু এই চারটি গ্রহই কিন্তু পাপত্বের ফল, অশুভত্ব ফলের কিন্তু কারক ঘটাবে। কারণ রাহুর নবম দৃষ্টি শুক্রের উপরে, শুক্রের চারিত্রিক বৈশিষ্ট্য কি? আমাদের জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য কামনা বাসনার কারক গ্রহ হচ্ছে এই শুক্র। ঐশ্বর্যের কারক গ্রহ, ভোগের কারক গ্রহ এই শুক্র, সৌন্দর্যের কারক গ্রহ। তাহলে রাহু এমন একটি প্ল্যানেট, এমন একটি গ্রহ, এই রাহু অশুভভাবে বসে যে গ্রহের সঙ্গে সম্পর্ক তৈরি করবে, সেই গ্রহের চারিত্রিক বৈশিষ্ট্য, সেই চারিত্রিক বৈশিষ্ট্যের ভিতরে কিন্তু যে একটা ওই গ্রহের চারিত্রিক বৈশিষ্ট্যের মানে গুণাগুণ, সেটাকে কিন্তু বৃদ্ধি ঘটায়। যদি অশুভভাবে সেই যোগটি তৈরি হয়, তাহলে সেই অশুভত্ব চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশ ঘটাবে। আর যদি শুভভাবে তৈরি হয়, তাহলে সেই চারিত্রিক বৈশিষ্ট্য শুভভাবে কিন্তু প্রকাশ ঘটাবে। তাহলে শুক্রের ভিতরে আছে কামনা বাসনা ভোগ। রাহুর নবম দৃষ্টি শুক্রের উপরে আপনাদের নবম ভাবে, এই সময় আপনাদের কিন্তু কামনা বাসনা ভোগ অতিরিক্ত মাত্রায় বাড়িয়ে তুলবে। সেখান থেকে আপনাদের যে কামনা বাসনা ভোগ, যদি আপনার জন্ম ছকের ভিতরে শুক্র শুভ অবস্থায় থাকে, তাহলে সেই কামনা বাসনা সবটাই আপনার শুভভাবে প্রকাশ ঘটবে। আর যদি শুক্র পীড়িত থাকে, তাহলে সেই কামনা বাসনার যে ভোগের বিষয়টি, সেটা কিন্তু আপনার অশুভভাবে প্রকাশ ঘটবে। রাহুর পঞ্চমে এই সময় শরীর স্বাস্থ্যও কিন্তু ভোগান্তি থাকবে, পেট সংক্রান্ত নিয়ে ভোগান্তি, যাদের সন্তান আছে সন্তান নিয়ে ভোগান্তি, সন্তান যাদের কথার অবাধ্য, এই সময় সন্তান মানে কথার অবাধ্যই থাকবে। আপনার ভিতরে প্রতিভার প্রকাশ, জ্ঞানের প্রকাশ নষ্ট করার চেষ্টা করবে। যারা খুব ফাস্টফুড তৈলাক্ত খাবার খান, তারা এই সময় একটু বিরত থাকবেন, বুঝে শুনে আপনারা খাবার গ্রহণ করবেন, নচেত পেট নিয়ে প্রচণ্ড কিন্তু ভোগান্তির মধ্যে কিন্তু আপনাদের পড়তে হবে। আপনার ইচ্ছা করবে এই সময় আপনার ফাস্টফুড এবং কি মানে সেন জাতীয় খাবার আমি যাতে মানে আপনার মন চাইবে, বিরত থাকুন। খাবেন তো ভোগান্তির মধ্যে পড়বেন। পেট নিয়ে যারা মানে দেখবেন অনেকেই সারা বছরই পেট নিয়ে ভোগান্তির মধ্যে পড়ে, তাদের তো বিশেষ করে বলবো এই সময় এই খাবারগুলো থেকে দূরে থাকুন। যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটাকে কিন্তু সমস্যা সৃষ্টি করবে। প্রেম নিয়ে হতাশ, প্রেম কেটে যাওয়ার মতো কিন্তু পরিস্থিতি তৈরি করবে। যারা নতুন প্রেমের প্রপোজাল দেবেন ভাবছেন, বিরত থাকুন, সমস্যার সৃষ্টি হবে। যারা প্রেম প্রণয়ের অবৈধ সম্পর্কের সঙ্গে জড়িয়ে আছেন, সেখানে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। সেই সমস্যার থেকে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে, সতর্ক থাকতে হবে আপনাকে। ষষ্ঠে শনি বক্রী, দ্বাদশে আপনার মঙ্গল, দুটো গ্রহই পাপত্য তার বেড়ে গেল। দ্বাদশ থেকে আপনাদের ব্যয় অতিরিক্ত মাত্রায় এই সময় আপনার ব্যয়ের বহর বেড়ে যাবে, খরচার বহর বেড়ে যাবে, সেভিংসে হাত পড়ে যাবে, ঘুমের সমস্যা সৃষ্টি করবে, শয্যা সুখ সেখান থেকে মানে সমস্যা সৃষ্টি হবে।
মাথা গরম করার মতো প্রবণতা তৈরি হবে, হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলবেন এই সময়। তাই আপনাকে বুঝে শুনে চলতে হবে। হঠকারী সিদ্ধান্ত নিলে এই সময় হবে না। আপনার রাশির অধিপতি শুক্র এবং অষ্টমপতি শুক্র, সে রাহু দ্বারা নবমে। আপনার ভিতরে এই সময় অনেক কিছু চাইবে, আপনার কামনা বাসনা ভোগ অতিরিক্ত মাত্রায় আপনাকে বাড়িয়ে দেবে। আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে সেটাকে নিজেকে বিচার করে নিয়ে সেই চাওয়া পাওয়াটা আপনাকে চাইতে হবে। যখনই এখানে আপনি অসীম চাওয়া পাওয়া এই রাহু আপনাকে চাওয়াবে, সেটা যখনই করতে যাবেন সেখান থেকেই সমস্যার সৃষ্টির তৈরি হবে। এবং মঙ্গল আপনাদের দ্বিতীয় পতি, সপ্তম পতি। যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছে, স্বামী স্ত্রীর সঙ্গে বনিবনা হচ্ছে না, স্বামী স্ত্রীর সঙ্গে মানে সবসময় একটা সমস্যা থেকেই যায়, এই সময় কিন্তু বাড়াবাড়ি হবে। স্ত্রী এই সময় কিন্তু নানান রকম সমস্যার কারণ হয়ে কিন্তু দাঁড়াবে। অর্থনৈতিক সমস্যা কিন্তু তৈরি করবে। যে অর্থটা আপনি আশা রাখবেন সেই অর্থটা হয়তো হাতে আসবে না, সেখান থেকে আপনার মধ্যে হতাশ, ডিপ্রেশন তৈরি হবে। খাদ্য অভ্যাসের মানে সমস্যা সৃষ্টি করবে। পঞ্চমের রাহু আরেকটা দিক আপনাদের সমস্যায় ফেলবে, সেটা কি? যারা প্রেম করছেন, যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, এই সময় সেখান থেকে একটু বিরত থাকবেন 20 আগস্ট পর্যন্ত। 20 আগস্টের পর শুক্র আপনাদের যখন দশমে কর্কট রাশিতে চলে আসবে, তারপরে আপনি ওই ডিসিশনটা নিতে পারেন। এবং শনি এবং মঙ্গল আপনাদের দ্বাদশ ষষ্ঠ কানেকশন হয়েছে, শনি বক্রী। এখানে যদি আপনি মাথা ঠান্ডা রেখে এবং স্থিরভাবে আপনি যদি চলতে পারেন, এখানে একটি বিপরীত রাজযোগ তৈরি হয়ে গেছে, ষষ্ঠ এবং দ্বাদশ।
এই যে রাহুর পাপত্ব, শনির পাপত্ব, মঙ্গলের যে পাপত্ব বেড়ে যাচ্ছে এই যোগের ফলে, এর একটা পজিটিভ ফলও কিন্তু আপনারা পেতে পারেন যদি মাথা ঠান্ডা রাখেন। সমস্যার ভিতরেও কিছু শুভ কানেকশান আপনাদের আসবে, সেটাকে আপনাকে ধরে নিতে হবে, বুঝতে হবে। কিন্তু সেই শুভ কানেকশান কি করে বুঝবেন? সাতবার চিন্তা করবেন এবং যে শুভ একটা কানেকশান আসলো কিংবা কোনো একটা আপনি হয়তো আপনি একটা প্রপার্টি কিনতে যাচ্ছেন, সেই প্রপার্টি কিনে আপনি হয়তো প্রমোটারি ব্যবসা করেন, সেই প্রপার্টি কিনে আপনি লাভবান হবেন না ক্ষতির সম্ভাবনা আপনার থাকবে, সেটা কি করে বুঝবেন? সেই কানেকশানগুলো কিন্তু আপনার মাঝে মধ্যে আসবে এই সময় অনেক দিক থেকেই। কিন্তু আপনি যদি মাথা ঠান্ডা রেখে সেটাকে সলভ করতে পারেন, যদি ডিসিশন নিতে আপনার সমস্যা তৈরি হয়, তাহলে আপনার যে শুভাকাঙ্ক্ষী আছে তার সঙ্গে পরামর্শ করেন। আপনি ঠিক বুঝতে পারছেন না কোনটা মানে সঠিক হবে, আপনার যে শুভাকাঙ্ক্ষী আছে তার সঙ্গে পরামর্শ করে ডিসিশনটা নেন, সেখান থেকে আপনি লাভবান হতে পারেন। আর যদি হুটপাট আপনি ডিসিশন নেন কিংবা আপনি মনের সঙ্গে স্থির করতে পারছেন না এটাই করব না এটা করব, কোনটা করলে সঠিক হবে, এই দুনোমনো করে একটা ডিসিশন নিয়ে ফেললেন, সেখানে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। কিছু অশুভ যোগের ভিতরেও কিন্তু কিছু শুভ যোগ কানেকশান গ্রহরা দেয়, সেটাকে আপনাকে বুঝে নিতে হবে, ধরে নিতে হবে। যদি এই সময় মনে করেন কি কি শুভ কানেকশানগুলো আসবে, কোন কোন দিক থেকে আমরা শুভ ফল পেতে পারি, সেটাকে কিভাবে ধরবো, তাহলে আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন, আপনাকে সেই রাস্তাটা দেখিয়ে দেবে। আর ক্ষতির হাত থেকেও কিভাবে বাঁচবেন সেটাও আপনাকে ধরিয়ে দেবে ওই অভিজ্ঞ জ্যোতিষ। তাহলে এক কথায় এই সময় আপনাকে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। অনেক দিক থেকেই আপনাকে মরীচিকার মতো হাতছানি দেবে, পা বাড়াবেন না, বুঝে শুনে পা স্টেপ নেবেন, নচেত সমস্যা আপনি জড়িয়ে পড়বেন। এটাই আপনাদের বলার ছিল। যাই হোক, আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কিভাবে দেখব বলে দেব। নমস্কার।